হ্যালো বন্ধুরা, আজকে পিঠা বানাচ্ছি, ঐতিহ্যবাহী মালপোয়া পিঠা। আমি এই বাটিটা দিয়ে তিন বাটি, মানে এক বাটি আটা, এক বাটি সুজি এবং এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, সাথে তিনটা কলা নিয়ে নিয়েছি। খেজুরের গুড় মিক্স করলাম। এরপর আমি এটাকে মাখাবো। খেজুর গুড়ের পিঠা খুবই ভালো, চিনির পরিবর্তে খেজুর গুড় খেতে পারলে খুবই ভালো হয় পিঠা। সাথে দুধ অ্যাড করতেছি, আমি শুধু দুধের উপরেই ময়ানটা তৈরি করব।
হুম, বন্ধ করো না।
আমি এটাকে এখন মিশিয়ে নেব। এটা অনেক পুরোনো দিনের পিঠা, কিন্তু খেতে খুবই পছন্দের একটা পিঠা, খুবই মজাদার একটা পিঠা। আপনারা ইচ্ছে করলে ট্রাই করতে পারেন। খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু। মাখানোর পর আমি এটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ আর একটু বেকিং সোডা মিক্স করে ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভাজার পালা বন্ধুরা। আমরা বেশিরভাগই রান্নাবান্নায় সরিষার তেল ব্যবহার করি, কারণ এটা অনেকটাই স্বাস্থ্যসম্মত। আপনারাও চেষ্টা করবেন। সুন্দরভাবে মিক্স করার পর এবার আমি ভাজতে যাচ্ছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কারণ তেলটা গরম হতে সময় লাগবে। তেলটা গরম হতে হতে একটু লবণ ছিটা দিয়ে দিয়েছি। এই যে তেলের ফেনা দেখতেছেন, এটা কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যাবে ফেনাগুলি। প্রথমে আমি একটা পিঠা দিয়ে ট্রাই করেছি, যাতে তেলটা গরম হয়ে যায়, পিঠা বানানোর জন্য কড়াটা উত্তপ্ত হয়ে যায়। ঠিক একইভাবে প্রত্যেকটা পিঠা আমি চারিদিকে একই সাইজের আকারে দিয়ে দিলাম। পিঠাটা বানানো যেমন সহজ, খেতে তেমনই খুবই সুস্বাদু। অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। নাস্তা হিসেবেও দারুণ একটা খাবার। এভাবে ভাজতে ভাজতে লাল হয়ে আসলে আপনারা এটাকে উল্টে দিতে পারেন এবং একটা সময় উভয় পিঠ লাল হয়ে গেলে আপনারা এটাকে নামিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কালার এসছে বন্ধুরা, দেখুন। আমার খুব পছন্দের পিঠা এটা। দেখুন কত সুন্দর পিঠাগুলি হয়েছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।